আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আমাদের বাড়িতে এখন শুটকিওয়ালা এসেছে, ওনার কাছ থেকে আমি কয়েক রকমের শুটকি নিচ্ছি। আর মাছ মাংসের পাশাপাশি শুটকি কিন্তু দারুণ একটি মুখরোচক খাবার। আর এই খাবারটি কিন্তু প্রাপ্তবয়স্কের মানুষেরা বেশি পছন্দ করে থাকে, অনেক সময় বাচ্চারাও বেশ পছন্দ করে থাকে এই খাবারটি। আর এই শুটকি মাছ কিন্তু ঐতিহ্যবাহী একটি খাবার, যার কোনো স্বাদের জুড়ি নেই।
সব জিনিসের দাম বাড়বে।
তো বাড়তো না।
আমার এই শুটকিটা অনেক ভালো লাগে।
চিংড়ি 30 টাকা দিলাম, আর কাজকে 30 টাকা হয়ে গেল।
কাজকে 30 টাকা গিয়ে 20 টাকা।
কাজকে 30 টাকা, যেটা 20 টাকা পারছে এটা 20 টাকা দিচ্ছে। আপনার লগে বল, আপনি হইলেন সবসময় আমার তেল।
আমি আপনার তো হইলেই সত্যি কথা যেটা।
হ্যাঁ, তো এই 30 টাকা এই চিংড়ি দিচ্ছে। আপনি এটা আনতে গেলে বাজার তো লাগবে 40 টাকা।
এ বাজারও দেয়, ভালোই দেয়, বাজারও ভালোই দেয়। কয়েকদিন আগেও আমার বোন গেছে আমার লগে, কয় কি শুটকি খেতে মন চাইছে।
ঠিক আছে, ওখানে বই ওখানে শুটকি পারবো খালি, এই যে আইতেছে না সামনে, ওখানে শুটকি পারবো।
আর কি শুটকি আছে?
পুঁতি দিব।
ফুটে দিয়ে দেন 20 টাকা, তাইলে 100 টাকা হয়ে যাবে।
হুম হুম।
তো
কাজকে আপনার আরো বেশি দিছে। আপনি কি করেন, কাজকে তো মনে করেন আপনি 30 টাকার নিচে বেশি না, তারপর আপনার কত দুটা দইরা দিছে, তারা শুটকি লন না। আপনি দেখছেন ভাই, এই যে দেখছেন, এই দেন কথা দিচ্ছি, আপনি নিজে হিসাব করেন, দিব 20 টাকা শুটকি কোনো একদম পুরানটা, এটা খাইয়া দিয়ে না।
এতটি শুটকি নিচে আর দুটা শুটকি বাড়াবি। আমার শুটকি জানি কেমন কালা কালা দেখা যাচ্ছে, নতুন রয়েছে ভালো মনে।
হ্যাঁ রে বোন, নতুনটা মাটি মাটি লাগবে, নতুনটা লাগবো মাটি মাটি বোন।
আচ্ছা তো আরেকটা দেন,
আপনি কি কোন যে না বোন,
নতুন রয়ে গেলাম বেশি।
আপনি জিজ্ঞাসা দিবেন।
আচ্ছা না শুনছি যে নতুন শুটকিটা যে আমনে বাইঙ্গা এটা গেলাম বলে বেশি।
হ্যাঁ, এইটা জিজ্ঞাসা। না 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 বোন, আপনি জিজ্ঞাসা দিয়ে পুরান শুটকি হচ্ছে গেরানে লিয়া বেশি। হ্যাঁ, নতুনটা তো মনে করেন একেবারে মাটি মাটি লাগবো, খাইলে আপনি কইবেন বলে কি শুটকি দিয়ে গেছেন উঠকি।
মানে এটা শুটকি হয় নাই।
হ্যাঁ, জায়গায় আইনি।
কেন কয় রকমের শুটকি দিলেন? চার রকমের না?
এখানে চার রকম
চার রকমের শুটকি দিছে। দাম আসছে কত? 100 টাকা।
100।
বন্ধু, আপনার আমি একটু দরকার কি আপনার গরিব মানুষ।
আমি তো শুটকি তো মনে করেন অনেকদিন পরে পরেই নেই, আমার তো শুটকি খাওয়া পরে না, মনে করেন নিচে আর ফাঁকে যখন মন চায় তখন যেমন একটু খাওয়া যায়।
হ্যাঁ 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 বান
কবে শুটকি নিয়েছি মনে আছে?
হ্যাঁ অনেক দিন।
অনেকদিন আগে।
এই যে এখানে 4 রকমের শুটকি নিছি। তো শুটকি দিয়ে কিন্তু অনেক কিছু খাওয়া যায়, রান্না করে সবজিও খাওয়া যায়, শুটকি ভুনা করে খাওয়া যায়, তারপর ভর্তা করে খাওয়া যায়। তো আমি শুটকি নিছি, দেখি কোন শুটকি দিয়ে কীভাবে খেতে পারি। যদিও আমার শুটকি তেমন একটা কেনা হয় না, তো আমি অনেকদিন পর পর শুটকি নেই। তো এগুলো আমার এক এক দিন এক এক আইটেম করলেও বেশ কিছুদিন চলে যাবে। তো এই যে এখানে আমি এই যে চাকরি বানাচ্ছি, এখানে একটি আছে, ছেলে গেছে, আমার বানানো শেষ, মেয়ে খাচ্ছে ওই ঘরে। তো ছেলে গিয়ে খেয়ে চলে গেছে, আমিও খাই, আমারও খাওয়া শেষ। তো এখন আবার এগুলো আছে, ফাঁকে ফাঁকে খাওয়া যাবে। তার এই যে আমার শুটকিগুলো এখানে রাখলাম। আমি এখানে শুটকি বাছতেছি, এই যে চান্দা মাছের শুটকি। তো আজকে আমার ভর্তার আইটেম করা হবে কয়েক রকমের, আজকে শুধু ভর্তাই করব। আমি এখন আলু বসাইছি চুলায়, দেখি আলুগুলো কি রকম হচ্ছে। তো বলক উঠে গেছে, আলুগুলো সিদ্ধ হইতেছে। আর এখানে শুটকি ভেজে রেখেছি, এগুলো বেছে নেব, বেছে তারপর ভর্তা করে নেব। আর এখানে আছে বেগুন, এই বেগুনটাকেও আমি ভেজে নেব। আর এখানে আছে সিম, এই যে এই সিমগুলো ভর্তা করব আমি, সিদ্ধ করতে হবে, সিদ্ধ করব।
এই যে আমার শুটকিগুলো বাছা হয়ে গেছে, আর কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে এই যে সিমগুলো কেটে ধুয়ে রেখেছি, তো এগুলো আমি এই যে আলুর সাথে দিয়ে দিব। এখন আলু সিদ্ধ অর্ধেক হয়েছে, পুরোপুরি হয়নি, তো আমি এখানে একবারে সিমের সাথে সিদ্ধ করে ফেলছি। এখন ঢেকে দিচ্ছি। এই যে বেগুনটা আর এই যে বেগুনটিও ধুয়ে রেখেছি, এটাও সিদ্ধ করা হবে। মানে আমি ভেজে নেব বেগুন। আর এখন আমি শুটকির ভর্তাটা আগে বানিয়ে নেব। এগুলো হইতে হইতে একটু লবণ দিয়ে দেই, ভালো মতো সিদ্ধ হবে।
রেডি।
আর এখানে আমি ভর্তা বানানোর জন্য কিছু পেঁয়াজ কেটে নেব। তুমি কোথায় গেছিলা?
খেলতে।
কার সাথে? সামিরার সাথে?
হুম।
সামিরাদের বাসায় গেছো নাকি?
হ্যাঁ, সামিরা বাসা থেকে এসে আবার তানহার সাথে খেলতে গেছি। আম্মু এত পেজ নিতেছে কেন?
ভর্তা হবে না, কয়েক রকমের ভর্তা বানাবো, একবারে কেটে নেব।
আম্মু আজকে কি ভর্তাই বানাবা সব?
হ্যাঁ, আজকে শুধু ভর্তা ভর্তা খাবো।
কার উপর ভর্তা বানাইবা?
এরকমের বেগুন ভর্তা করব, আলু ভর্তা করব, শুটকির ভর্তা করব, সিমের ভর্তা করব, মোট 4 রকমের ভর্তা হবে।
হ্যাঁ, এত ভর্তা
হয় নাই, আর একটু সিদ্ধ হবে। বডির উপর পর্যন্ত দেখায়
এটা শুটকি মাছ। এটা কি মাছ? শুটকি মাছ। তুই চিনস তাইলে? আর এটা পদ্মা মাছ।
যে আমার আলু আর সিম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বেগুন ভর্তার জন্য বেগুন সিদ্ধ করব। বেগুনকে ভেজে নেব। একটু তেল দিই, হ্যাঁ ভাজা দেখিস।
তেল দিবা?
আবার এখানে কিন্তু বটি আছে, পাড়া দিস না।
মারবো।
একটু তেল না দিলে বেগুন কেমন যেন একটা কেমন জানি লাগে। কত করে আমি ডাক দিছি নি, তোরা নিজের থেকে ইচ্ছা করে করে আইয়া আমার জ্বালা। বাটির কাজটা যা কষ্টের, কখনোই আমার এই যত কাজ আছে সবচাইতে কষ্টের, কষ্টের বলতে আমি খারাপ লাগার বিষয় হচ্ছে বাটাবাটি।
আর বাচ্চাদের
বাটার কাজটা একদম ভালো লাগে না কখনোই না।
বেগুন ভর্তা আবার সব রকম যেন কি কি আবার আমরি জিগাও। লবণ যদি বেশি হয় তাহলে ঝালটাও বেশি লাগে।
লবণ বেশি হলে ঝাল বেশি লাগবে, অনেক সময় ঝাল বেশি হলে লবণ দিলে একটু ভালো লাগে।
আমি আবার হলে ভিডিও করব।
বড় হইলে ভিডিও করবি। আমি শুটকিগুলো একটু আস্তে আস্তে রাখবো, আস্ত শুটকি নাকি খেতে ভালো লাগে।
ইসি, কি বলেছি তোমাকে এগুলো?
শুনছি আমি সবসময় গুঁড়ো করে ফেলি, শুনেছি আস্ত নাকি ভালো।
কার থেকে? না ভাবে আস্তে রাখেন না, মজা লাগতো না,
কেন না, আজকে আমি খাবো, খেয়ে দেখবো।
গলা ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া করবো না, ঠান্ডা না। ঠান্ডায় পড়ে
এখানে কিন্তু আমি ধনিয়া পাতা কুচি দিব।
দুনিয়া করছি।
হ্যাঁ,
আমি আবার ফুটকি করতে আনতে পারি। ফুটকি
এই এদিক যা,
দেখি আমি কাজ শিখি আপনার থেকে। তোর মাটি আপনি রান্না
এদিকে একেবারে পাতার ভিতরে ঢুকে যাবি, কাজ শিখবি, দূরে থেকে দেখে শিখ। তো এই তো আমার শুটকির ভর্তাটা হয়ে গেছে।
তো দূর আপনি ঘর বাড়াই দেন।
তো এইভাবে নাকি খেতে ভালো লাগে। আজকে খেয়ে দেখি, ঘোরা করি নাই।
চিকেন খাই দেখি, একটু নিয়ে মজা দেখি
আরে শরীরা হাত দিস না আমার কো। যে আমার ভর্তাটা হয়ে গেল সুন্দর মতো। বেগুন কি হয়েছে?
হয়ে গেছে।
আর একটু হবে তো হয়ে গেছে।
এতগুলো না ভাবি, এত মরিচ তখন এত ঝাল মরিচ কি খাবে?
তিনটা আইটেম করতেই পারো তো লাগবে না।
কি কি
যে আমি বেগুনটা সিলতাছি, এখন সিলতেছি। এই তোরা কি আমার মাইরা ফেলাবি? আমার উপরে এত ই
বলে তোমাকে মাইরাই ফেলবো সাইডে
ভাবি আপনার
সাইডে দাও পারস না, আমার উপরে পড়তেছ।
তো আমরা দেখি,
দেখবি দূরে থেকে দেখ, তাইলে তো ভালো করে দেখতে পারবি। এখন সবগুলো আমি মেখে নিব এইভাবে, হাত না জ্বললেই হয়েছে নাকি?
আর তোমার জন্য হয়েছে, কিন্তু আমাদের গানে আমার ভালো লাগতেছে না। আমার
মাথা নষ্ট, কার কার মাথা নষ্ট হয়ে গেছে?
আবার আরেকজনের হাত তুলে বসে আছে।
সবার যদি মাথা নষ্ট হয়ে যায় কয়জনের মাথা ভালো করবো?
তোমার কি কোনো মাথা নষ্ট হয় না?
না, আমার মাথা নষ্ট হয় না। পেঁয়াজটা হয়ে গেছে। কাঁচা পেঁয়াজের ভর্তাটাই অন্যরকম স্বাদ। যতই পেঁয়াজ ভেজে বানাই আর এভাবে বানাই সেভাবে বানাই, কাঁচাটাই কিন্তু খেতে ভালো লাগে ভর্তা, তাই না? কিন্তু আমি আজকে আলাদা বানাবো।
কি ভর্তা? সিম।
সিমের ভর্তা।
তারপর খাবো আমি লাস্টে।
এই তো আমার একরকম ভর্তা হয়ে গেছে। এখন বেগুন কেটে নিতে হবে।
বেগুন আবার কাটা লাগে?
হ্যাঁ, কেটে নিলে একটু ভালো হয়।
কেন বিরিয়ানি মিলাইতাছি যে তোরা নয় আ করেছিস।
তগো কি
আমরা মনে আসলে বিরিয়ানি মিলাইতাছি। এই যে বিরিয়ানি কি তুই খালি খাইতাছিস?
চুপ থাক,
তোরা জীবন বেশি খাইছস।
হাত দিবি না কেউ ভর্তায়। কেউ খাইতে মন চাইলে কো আমি দিই।
তুমি তোমার কেন দাও। আচ্ছা আমার এই যে দাও, আমি
চার রকমের ভর্তা আইটেম হয়ে গেছে। আজ আমি চার রকমের ভর্তা দিয়ে ভাত খাবো। অনেক দিন পরে ভর্তা বানাচ্ছি, তো ভর্তা সচরাচর হয় না, তো আমি আজ ভর্তা বানিয়েছি। আমার কাছে অনেক ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। আর তোরাও খাওয়ার লাগে এরকম শুরু করছস একেবারে।
তুই খাইলে কি দোষ হইব? সবাই কি দিবে আলু? আম্মু আলু ভর্তা আমি খেতে পারি নাই, আমার আলুটা দাও।
বেগুন ভর্তা। এখন আমি ভাত বেড়ে নিচ্ছি। আর খাবারের আইটেম বলতে শুধুই ভর্তা। কে কোন ভর্তা খাবে?
রকম সব রকম।
সব ভর্তাই খাবা?
হ্যাঁ আমারটা আমি সাজাবো।
তানহা, তানহা কি খাবি? আমার তো ভর্তার লাগে জ্বালাই লাইছ এতক্ষণ। এখন কোনটা খাবি? দিমু শুটকি খাবি?
দেন।
ভর্তাগুলো বেশ দারুণ মজা হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।